হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মধ্যে। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, গুরুত্বপূর্ণ দু একটা কথা বলে আমি আমার ভিডিওটা শেষ করব। তো প্লিজ প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো আমার ভিডিওটা শুরু করা যাক। এক প্রবাসী ভাই রিয়াদে ছিল দীর্ঘ 15টা বছর, দীর্ঘ 15টা বছর রিয়াদে ছিল। বাড়িতে সৎমা, বাবা আরেকটা বিয়ে করছে। আমার বাস্তব জীবনে আমি বাস্তবে যেটা আমি দেখলাম ওইটা নিয়ে আমি কিছু কথা বলবো এখন, তো আপনারা শুনবেন। তো দেখেন, সচেতন করার জন্য আমি আমার ভাইদেরকে জন্য, প্রবাসী ভাইদের জন্য আমি কথাগুলো আমি বলার উদ্দেশ্য এটাই যেন আমার ভিডিওটা দেখে আরো দুইজন প্রবাসী, আরো একজন প্রবাসী যেন সতর্ক হয়ে যায়, এই ভুলটা যেন কখনো যেন না করে, এই কারণে আমার ভিডিওটা করা। দীর্ঘ 15 বছর 16 বছর প্রবাসে কাটাইছে, অনেক টাকা পয়সা কামাইছে, বাড়ি গাড়ি করছে, জায়গা জমি রাখছে, অনেক কিছু করছে, অনেক কিছু করছে। বিয়ে শাদী করলো নিজে, ছেলে সন্তান আছে। দেশে যখন একবারে গেছে, গিয়া যাওয়ার পরে দেখে 2, 4, 5 বছর পরে যখন চলাফেরা করছে দেশে, যাওয়ার পরে দেখে যে নিজের নামে এক তোলা সম্পদ নাই, নিজের নামে এক তোলা সম্পদ না, ওই সৎমা নিয়ে নিছে, সব কবজা করে নিয়ে নিছে। ওই প্রবাসী ভাইয়েরও বোঝার উচিত ছিল যে আমি কার কাছে টাকা পাঠাই, আমার টাকাটি কই যেতেছে, কার নামে রাখতেছে, কি করতেছে, ওইটা একটু যাচাই বাছাই করার দরকার ছিল। দেখেন কতটা জঘন্য কাজ, কতটা মানে দুঃখজনক বিষয়, কতটা মানে কষ্টের কথা এটা। একজন প্রবাসী ভাই বিদেশ 16-17 বছর বিদেশ করে যাওয়ার পরে ওই জায়গা সম্পদ জমি জমা যা আছে সব সৎমার নামে। এখন ওই প্রবাসী ভাইটার অবস্থাটা কি হবে আপনারা বলেন। ওর নামে তো, ওই সৎমার নামে তো চলে গেছে, এখন নিজে নিজে মাতাব্বরের কাছে, বিভিন্ন মেম্বার চেয়ারম্যানের কাছে দৌড়াদৌড়ি করতেছে নিজের সম্পদ উদ্ধার করার জন্য। এটা কি হয় কোনোদিন ভাই? একজনের নামে যদি জায়গা, ওই সম্পদ কি ফিরে আনা যা? ওই সম্পদ কি ওই লোকই কার দিবে? কোনোদিনও দিবে না। এই কারণে আমি বলি, প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনারা সচেতন হয়ে যান এখন থেকে সচেতন হয়ে যান। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আমি যেন প্রবাসীদের কিনা আরো কাজ করতে পারি। আপনারা প্লিজ প্লিজ এই ভুলটা, অনুরোধ রইল, এই ভুলটা কখনো করবেন না।
এই ভুলটা কখনো করবেন না। আপনি কার কাছে টাকা দিতেছেন, আপনার টাকা কই যাইতেছে, আপনার জায়গা কোন কাজে লাগতেছে, কার নামে জায়গাটা রেজিস্ট্রি হয়েছে, কার নামে কি হয়েছে, ওই কথাগুলি আপনি, ওই জিনিসগুলো আপনি খেয়াল করবেন, ওই জিনিসগুলো আপনি খোঁজ খবর নিবেন, খবরাখবর নিবেন যে আপনি যা টাকা ফাটাইতেছেন, শরীরে রক্ত ফানি করে মাথার ঘাম পায়ে ফেলে রাত দিন পরিশ্রম করে ঘুম নাই, খাওয়া নাই, লওয়া নাই, দাওয়া নাই, কোনো কিচ্ছু নাই, আপনি এত পরিশ্রম করার পরে এই পরিশ্রমের টাকা কোথায় যা, ওই জিনিসটা একবার চিন্তাধারা করবেন, একবার মাথায় আনবেন যে আমার টাকা হলে কোথায় যেতেছে, আমি একটু খোঁজ খবর নিয়ে দেখি। দেখেন আজকে ওই ভাইটা বিভিন্ন মেম্বার চেয়ারম্যানের দ্বারে দৌড়াদৌড়ি করতেছে ওনার জায়গা উদ্ধার করার জন্য, সৎ মানিয়ে নিয়েছে সব। এদিকে সম্ভব বলেন? সম্ভব এটা? তো এই কারণে আমি বলি আমার প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুগণকে আমি বলবো এতটুকু আমার ভিডিওর মাধ্যমে, আপনারা একটু হইলেও আপনারা খোঁজ খবর নেবেন যে আপনার টাকা কোথায় যেতেছে, কার নামে জায়গা সম্পদ রেজিস্ট্রি করা হইতেছে, জায়গা জমিন কার নামে রেজিস্ট্রি করা হইতেছে। ওই কথাগুলি আপনারা আমার কথাগুলি একটু হইলেও যদি ভালো লাগে তাহলে আমি মনে করি আমি সার্থক, যদি একটু হইলেও যদি ভালো লাগে। দেখেন আমি প্রবাসীদের নিয়ে ভিডিও করার মানেটা এটাই আমার, যে আমি কষ্টটা বুঝি, আমি নিজে একজন প্রবাসী, আমি কষ্টটা বুঝি, কতটুকু কষ্ট করা লাগে, কতটুকু পরিশ্রম করা লাগে একটা টাকা উপার্জন করতে। অনেকেই তো দেশের বাড়িতে আছে, অনেকেই তো মনে করে যে বিদেশ থেকে ফ্যামিলি থেকে মনে করে যে চাপ দিলে টাকা বাড়ি যাবে, প্রত্যেকটা ফ্যামিলিটা মনে করে। কিন্তু আপনারা যে ফ্যামিলিটা যেন চাপ দেন একজন প্রবাসী ভাইকে, আপনারা জানেন কতটুকু কষ্ট, কতটুকু ডিপ্রেশনে যেন থাকে একজন প্রবাসী, এটা কেউ বলতে পারেন কতটুকু কষ্টের মধ্যে যে থাকে যখন ফ্যামিলির চাপটা আসে। এরকম প্রবাসী আছে আত্মহত্যা করছে, যে প্রবাসী আছে রাস্তায় রাস্তায় ঘুরতেছে দেশের ফ্যামিলির চাপে রাস্তায় রাস্তায় ঘুরতেছে। আপনারা মনে করেন ইউরোপ, আমেরিকা, মিডল ইস্টে গেলে টাকার খুনে, টাকা মাসে মাসে টাকা দিবে, আমরা বসে বসে খাবো। কিন্তু এক একজন প্রবাসী, এক একজন প্রবাসী, এক একজন এক একটা যোদ্ধা, মুক্তিযোদ্ধার মতো জীবন যুদ্ধে ওরা জয় হওয়ার জন্য কাজ করে যায়। আপনি জানেন প্রবাসীর মাটিতে মিডল ইস্টে অথবা ইউরোপে যারা থাকে, ইউরোপের দেশগুলোতে এরকমও লোক আছে রাস্তায় ঘুমাইতেছে, রাস্তায় ঘুমাইতেছে। কিছু কিছু ভিডিও আছে আপনারা লক্ষ্য করে দেখবেন, কিছু কিছু প্রবাসী ভাই আছে ঝড় বৃষ্টির মাঝখানে রাস্তায় ঘুমাইতেছে, রাস্তায় ঘুমাইতেছে। অতএব পরিবার থেকে আমি মনে করি পরিবার থেকে যারা প্রবাসে থাকে তাদেরকে অন্তত পক্ষে ওই চাপটা দিবেন না। প্রবাসীদের মাথায় আছে, প্রবাসীদের মাথায় আছে ফ্যামিলি, ভাই বোন, আত্মীয় স্বজন দেশে রেখে আছে, পরিবার দেশে রেখে আছে। বেতনটা পাইলে পাওয়ার সাথে সাথে দেশে টাকা দেওয়ার চেষ্টা করে, নিজের জন্য কিচ্ছু রাখে না, নিজের জন্য কিচ্ছু রাখে না। নিজের জন্য কিছু না রাখে আজকে ওই যে প্রবাসী ভাইদের কথা বললাম, আজকে মানুষের কাছে কাছে যাইতেছে নিজের সম্পদ উদ্ধার করার জন্য। দেখেন, এরকম ভুল কেউ কেউ করবেন না, অন্তত পক্ষে নিজের কাছে কিছু হইলে রাখবেন। আমার এইটাই কথা। তো আশা করি সবাই ভালো থাকবেন, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন না কেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।